Hello everyone, আবার এসে গেছি একটা নতুন সুন্দর ব্লগ ভিডিওর সাথে। আমি অপরাজিতা আর আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে ফার্স্ট অফ জুন আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আর এই বছর হচ্ছে আমার বোনের প্রথম জামাই ষষ্ঠী। তো এতদিন আমরা মামার বাড়ি যেতাম, দিদুন সমস্ত কিছু আয়োজন করতো খুব সুন্দরভাবে। তো এই বছর সেটা আমার মা করছে এবং আমিও তাতে সাহায্য করছি। তো চলো মা কি করছে না করছে সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না আর স্কিপ করবে না একদম। তো চলো নিচে যাই আর গিয়ে দেখি যে মা কি করছে। আমি তো কিছুটা কাজ করে দিয়ে এসেছি আর খানিকক্ষণ পর ওরা চলেও আসবে, কারণ সকালবেলা উঠেছি আমি, সব টুকটাক করে কাজবাজ করছিলাম। আর এবার আমি যাব, ওরাও চলে আসবে বললো কিছুক্ষণের মধ্যে। তো চলো নিচে যাই, গিয়ে দেখি যে মা কি করছে না করছে।
আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধেবেলা, যখন মা আমাকে বলেছিল যে আমি যে গিফটগুলো দেবো সেগুলো সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দিবি, তাই জন্য আমি ভাবলাম যে শুধু ওরকমভাবে কেন দেবো, একটা ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জিনিসগুলো দিই যাতে দেখতেও জিনিসটা খুব ভালো লাগে। এর মধ্যে একটা ট্রে আমি মিসও করেছি, তো যাই হোক নেক্সট ইয়ার চেষ্টা করবো সেটা করার। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন একদম সকালবেলা, যখন বাপি বাজারপত্র সমস্ত কিছুটা করে এনে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি নানান রকমের মাছ টাছ নিয়ে মাংস টাংস নিয়ে বসে গেছি, এগুলোকে পরিষ্কার করে ধোবো বলে। যেহেতু আমি আমাদের বাড়িতে সব থেকে ভালো মাছ মাংসটা ধুতে পারি, তাই জন্য সব সময় এই ডিপার্টমেন্টটা আমারই থাকে। মানে সেটা যে কোনো ওকেশান হোক, কোনো অনুষ্ঠান, বার্থডে পার্টি যাই হোক না কেন, তো আমি সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
তো আর কিছুক্ষণ পর বোন চলেই আসবে। তো আমি ফোন করেছিলাম, বললাম আমরা মানে বেরিয়েই পড়েছি, কাছেই তো একটুখানি জাস্ট। তো চলো আমার বোন এসে গেছে, তো তোমাদেরকে দেখাই যে ও এসে গেছে, ওকে কতটা সুন্দর লাগছে না লাগছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাবো আর যা যা হবে সমস্তটাই তোমাকে তোমাদেরকে দেখাবো। তো আশীর্বাদ অ্যান্ড অল সমস্তটাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এখন ওরা চলেই এসেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে আমার বনুকে। আর ওরা এসেই আমি ওদেরকে একটা ড্রিঙ্ক সার্ভ করেছিলাম, মানে জুস। তো যাই হোক ওটা দেওয়ার পরে এই দেখো, এই যে কুলোটা দেখছো, এই কুলোটা হচ্ছে আমার বোনের বিয়ের খৈদানের কুলো। তখন এটা কোনো কাজে লাগেনি, তার কারণ আমাদের তো সরাই করে খৈদান করে, তো কুলোটা কোনো কাজে লাগেনি। বাট এটাও আগের দিন রাত্রিবেলা, মানে বিয়ের আগের দিন রাত্রিবেলা তৈরি করেছিল, তখন কোনো কাজে লাগলো না। ভাবলাম এখন কাজে লাগিয়ে দিই, তো তার জন্য ওইটা সুন্দর করে আশীর্বাদের একটা প্লেট করেছিলাম, ওইটার মধ্যে কুলোটা দিয়ে আশীর্বাদ করছিল মা। আর তারপর এখানে সকালবেলার যে খাবার দাবার দিতে হয় সেইগুলো সমস্ত কিছু আমি অ্যারেঞ্জ করছিলাম। আমাদের বাড়িতে মা সবসময় রান্না বান্না করে আর আমি মাকে সবসময় সাহায্য করি, সমস্ত কিছু গুছিয়ে হাতের কাছে দিই, আর যাতে মা খুব সুন্দরভাবে জিনিসগুলো করতে পারে। আর এখানে ওদেরকে এখন দেওয়া হবে, তার জন্য মা যেগুলো যেগুলো মায়ের কাজ আছে সেগুলো করছিল। আর এখানে ওদেরকে এখন আশীর্বাদ করা হবে, তো আশীর্বাদের জন্য মা পুরো প্রস্তুত, আর ওদেরকেও বসতে বলে দিয়েছি। আর এখানে দেখো আশীর্বাদ চলছে অলরেডি।
পাক খায় না, পাক খায় না, আরো একটা পাক খা।
বলো কেমন লাগলো? কি সুন্দর সাজিয়ে দিয়েছি, হ্যাঁ সেটা বলো।
Thank you.
শুনটিমা, মামার বাড়ি যাচ্ছিস তা? এখন কি খাওয়া দাওয়া হচ্ছে তোর? বাড়িতে লুচি আলুদম খেয়ে মামার বাড়ি যাচ্ছিস? আর একটা দা। আর এই হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল থালির যে প্ল্যাটার আমি সাজাবো তার প্লেটগুলো, এখানে সমস্ত কিছুটাই আছে, দেখতেই পাচ্ছ। এগুলো আমি আগে থাকতে কিনে নিয়ে আমারই ফ্রেন্ড প্রীতিকে আমি দিয়েছিলাম এগুলো ডিজাইন করতে, আর ও খুব সুন্দরভাবে সেগুলো ডিজাইন করে দিয়েছে। আর তোমরাও যদি চাও এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে, স্পেশালি এইরকম মাটির থালাতে বা অন্য কিছুতে, তো তো সুন্দর সুন্দর ডিজাইনার থালা পেতে গেলে অবশ্যই প্রীতির সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ও এরকম সুন্দর সুন্দর প্লেটই ডিজাইন করে থাকে, তোমরা যেমন আর কি ডিজাইন চাইবে সেরকমইও করে দেবে। আমি এরকম সিম্পলের উপর বলেছিলাম, সেই জন্য সিম্পলের উপরই করে দিয়েছে। আর যেহেতু আজকে জামাই ষষ্ঠীর সকালবেলায় জিনিসগুলো আমাকে দিয়ে গেছে আর আমাকে বললো একটুখানি রোদে রেখে দিতে, তো তার জন্যই আমি এগুলো ছাদে নিয়ে এসেছি, রোদে দিয়েছি। তো তোমরা অবশ্যই ওর সাথে যোগাযোগ করতে পারো। ওর ফেসবুক পেজ প্রীতি প্রাকিরা, ওখানেই ওর সমস্ত কিছু ডিটেলস থাকে, এই সমস্ত ফটো কাজের সমস্ত ভিডিও থাকে, তোমরা চাইলেই ওখান থেকে যোগাযোগ করে নিতে পারো। আমি এখন এসেছি ছাদে, কয়েকটা মাটির জিনিসপত্র আমি শুকুর দিয়েছি রোদে, তো সেটাই দেখতে হয়েছে শুকিয়েছে কিনা, তো চলো সেটা দেখে নিই। আর তারপর আবার নিচে যাই, নিচে গিয়ে যা যা কাজ আছে সমস্তটা করতে হবে। তো এখন মা রান্না বান্না করছে, আমি ওকে একটু হেল্প করব, তো চলো।
ছাদ থেকে নেমে এসে আমি ওদের জন্য আবার একবার খাবারের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। তো এইগুলো ওদেরকে আমি সুন্দরভাবে গুছিয়ে খেতে দিয়েছি। মা করেছিল রান্না বান্না, আর আমি গুছিয়ে খেতে দেওয়ার ডিপার্টমেন্ট আমার থাকে, সেই জন্য ওদের দুজনকে আবার খেতে দিয়ে দিয়েছি।
তো বোন তো এসেই গেছে, তোমরা দেখতেই পেলে। আর তারপরে যা যা রিচুয়ালস থাকে সেই সমস্ত কিছু রিচুয়ালস মোটামুটি মামার মা করে ফেলেছে। আর এখন ওদেরকে মানে খেতে দেওয়া হয়েছে, তো ব্রেকফাস্ট এখন অনেকটাই মোটামুটি বেলা। তো চলো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি অলরেডি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আর যা মারাত্মক গরম পড়েছে, এই গরমে আর কি বা করা যাবে, ওফ অতিরিক্ত গরম পড়েছে। যা হোক তা হোক করে একটু সাজুগুজু আমি করেছি যতটুকু টাইম পেয়েছি। তো বোন খুব সুন্দর করে সেজেছে, তোমাদেরকে দেখাবো।
আর এখন সমস্ত রান্না বান্না মা করছে, দুপুর হয়ে গেছে প্রায়, কটা বাজে এখন প্রায় বারোটা হয়ে গেছে, রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এখন ফুল অন এনার্জি দিয়ে আমার মা রান্না করছে। ভীষণ রোদ গরম, কিন্তু তাও জামাই ষষ্ঠী স্পেশাল বলে কথা, রান্নাবান্না তো একটু স্পেশাল হবেই। তো তার জন্য আমার মা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে অনেকক্ষণ আগেই, এখন চলছে, প্রসেস চলছে সমস্ত কিছু। আমি যতটুকু যা হেল্প করার সমস্ত কিছুটা করে দিয়েছি। তো এবার আমি যাই গিয়ে দেখি কতটা কী হলো, তারপর যা যা হবে সবটাই যতটুকু পারবো আমি এই ভিডিওর মধ্যে রাখার, তো ততটুকু রাখার চেষ্টা করছি। তার কারণ ভীষণ পরিমাণে শরীরটা খারাপ, তো গলা মানে কথাটা খুবই আস্তে আস্তে বলছি, শুধুমাত্র এই একটাই কারণের জন্য ভীষণ পরিমাণে শরীরটা খারাপ। তো যতটুকু আমি অ্যারেঞ্জমেন্ট করেছি সমস্তটাই তোমাদের এই ভিডিওর মধ্যে আমি দেখাবো, দেখানোর চেষ্টা করছি যতটুকু পাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই আমাদের এই ভিডিও জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। যেহেতু বোনের এটা স্পেশাল মানে ফার্স্ট জামাই ষষ্ঠী, তো তার জন্য আমরা মোটামুটি ছোটো মতো আমাদের মতো করে আয়োজন করেছি। ওদেরকে জিজ্ঞাসা করবো ওদের অ্যারেঞ্জমেন্ট কেমন লাগলো না লাগলো সমস্তটাই। চলো পুরো ভিডিওটা।
বাইরে বেরিয়ে দেখলাম মায়ের মোটামুটি কোটাকুটি অনেকটাই হয়ে গেছে, যতটুকু আমার সাহায্যের ছিল আমি ততটুকু করে দিলাম।
খা খা রোদ্দুরে আমি এখন চলেছি আমাদের বাড়িরই ছাদে, কয়েকটা জিনিস দেওয়ার আছে, সেগুলো মানে দিয়েছিলাম সেগুলোই নিতে আসছি। তো চলো, মারাত্মক পরিমাণে রোদ, জুতোটা পরলে ভালো হতো, বাট আমি জুতো না পরে এসে মারাত্মক রকমের মানে চরম একটা ভুল করে ফেলেছি। তো চলো আমার যে কাজটা সেটা সারি, তারপর তোমাদের সাথে দেখা।
নিচে এসে দেখি মায়ের অনেক রান্নাবান্না হয়ে গেছে, সেই জন্য আমি সব কটা রান্নাবান্নাকে একটা একটা করে ঘরে নিয়ে এসে রাখছিলাম। যেহেতু যেখানে রান্না করছে সেখানে এত কিছু যদি রাখা হয় তাহলে হাত পা নাড়ার একটুও জায়গা থাকবে না, তখন তো সব উল্টে পড়ে যাবে। তার জন্য আমি সব একটা একটা করে ঘরে নিয়ে এসে রাখছিলাম। আর এখানে আমার মা অনেক রকমের রান্নাবান্না করেছে, যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবং আমি পরে যখন ভালো করে সমস্ত কিছুটা সাজিয়ে গুছিয়ে দেবো তখন তোমাদের সাথে আরেকবার বলেই দেবো। এবার আমি এই সুন্দর প্লেটগুলোতে খাবার দাবার ভরিয়ে একটা সুন্দর করে প্ল্যাটার রেডি করব।
তো এই হচ্ছে মা সারাদিন ধরে রান্না বান্না করেছে, যেখানে আছে ভাত, এখানে করলা ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, মাছের ডিম ভাজা, ডাল আছে, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, ওখানে পমফ্রেট, ওখানে চিংড়ি, ওখানে পাবদা, এখানে মাটন, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এখানে একটা সুন্দর সাইজের কেক। এই হচ্ছে বোনকে সাজিয়ে দিয়েছি, আর এই যে ওদের সুন্দর একটা কেক, আর এই যে ওখানে জামাইকে সাজানো হয়ে গেছে, জামাইয়ের প্লেট। বসো বসো, সর যাবি না। বলো কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
কাটো।
মা আমাকে কোথা দিয়ে কাটবো
আরে কাট না, যেদিক দিয়ে হোক একটুখানি কেটে নে। হাসতে জলটা পড়ে যাবে ভাতে এক্ষুনি, ঠেলছিস যে। না ধরো গো। শুভ জামাই ষষ্ঠী। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমরা জামাইকে এখন খেতে দিয়ে দিয়েছি, বোনকেও দিয়ে দিয়েছি। তো ওরা দুজন খেয়ে নিক, তারপরে আমরাও খেয়ে নেবো। আর মানে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেবো। তো
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই নিচ্ছিলাম একটু রেস্ট, তার কারণ বেলা অনেক হয়ে যাচ্ছিলো, বিকেলই প্রায় হয়ে গেছিলো, তিনটে সাড়ে তিনটে প্রায় বেজে গিয়েছিলো। তো সবাই মিলে এখন গল্প করছিলাম, তো সেই জন্য এখানে এক ঘরে সবাই আছি এখন।
ওর দেওয়া উচিত আমার।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন মনে পড়েছে শাশুড়ি মাকে গিফট দেওয়া হয়নি, সেই জন্য আবার শাশুড়ি মাকেই পাঠানো হয়েছে গিফটটা আনতে পাশের ঘর থেকে। আর এখানে জামাই আমাদের শুয়ে আছে।
আমার কোনো এ নেই, আমার কুটুম নয়, ওর শাশুড়ি ও দেয়নি, ওর ওর দোষ। ও আমাকে ঠেলছে আনগে যা আনগে যা, তুমি উঠে নিয়ে আসবে যাও।
ওই যে মা নিয়ে চলে এসেছে।
হ্যাঁ নাও দিয়ে দাও এবার।
নাও দাও এবার।
আর এখানে আমাদের বাড়ি শুদ্ধ সবাই চলে এসেছে ওদের সাথে দেখা করবে বলে। ইভেন শুধু দেখা না, গল্পও করতাম আমরা সবাই মিলে। আর আমরা যখন গল্প করতে বসি তখন কোথায় শুরু করি আর কোথায় গিয়ে শেষ করি সেটা আমরা নিজেরাও জানি না। এখানে কাকিমণি, ঠাকুমা, মিমি সবাই এসে গেছে, খালি আমার ভাই আর ছোটো কাকিমণি বাদ গেছে, কারণ ওরা চলে গিয়েছিল মামার বাড়ি, তাই জন্য ওরা মিস করে গেছে। আর বাপি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে গেছে, ছোটকা তো ছিলই না। তো যাই হোক, আমরা গল্প করেই মোটামুটি সারা বিকেলটা কাটিয়ে দিচ্ছিলাম। এত গরম, বাইরে বেরোন, ভেবেছিলাম একটু কোথাও ঘুরতে যাব, মিমির খুব ইচ্ছা ছিল যে একটু ঘুরতে টুরতে যাওয়ার, কিন্তু এত গরম আমাদের আর এনার্জি মানে ছিলই না যে কোথাও একটু বেরোবো বা কিছু। তো তার জন্য ভাবলাম ছেড়ে দিই, বাড়িতেই থাকি, অন্য কোনো দিন আবার বেরোবো। আর এই করতে করতে রাতও হয়ে যাচ্ছিলো, ভাবলাম চ ডিনারটা করে এবার ওরাও বাড়ি যাবে।
এবার বাড়ি চলে যাচ্ছে বোন, আর
এই অন্ধকারে তুই আবার বাড়ি চলে যাওয়ার ভিডিও করছিস?
গাড়ি বন্ধ বলছে থেকে যেতে।
দশ বারার দিন এসে থাকবি রে।
ঠিক আছে চলো টাটা।
আরে দাঁড়া, ওদের আগে স্টার্ট দিতে দে।
ও স্টার্ট ধরে যাবে।
Bye bye bye, tata.
হ্যাঁ টাটা tata. হুম।
আর জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। It's Aparajita. তো আজকের জন্য টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে।